ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভক্তি সাগরে ডুবে যাই। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের ত্রিংশ অধ্যায়, ভগবান বিষ্ণু কর্তৃক প্রচেতাগণকে বরদান। বিদুর বললেন, হে ব্রহ্মনিষ্ঠ মহাত্মা, আপনি রাজা প্রাচীন বহ্নির যে পুত্রগণের কথা বলেছিলেন, তারা রুদ্রগীতের দ্বারা শ্রীহরি প্রসন্নতা সম্পাদন করে কোন সিদ্ধি লাভ করেছিলেন? হে বৃহস্পতি শিষ্য, মোক্ষাধিপতি শ্রী নারায়ণের একান্ত প্রিয় ভগবান শঙ্করের সান্নিধ্য লাভে ধন্য সেই প্রচেতাগণ। অযাচিতভাবে আগত সেই মহাদেবকে লাভ করে নিশ্চয়ই মুক্তি লাভ করেছিলেন। তার পূর্বে ইহ অথবা পরলোকে তারা অপর কি সৌভাগ্য লাভ করেছিলেন, আমাকে কৃপা করে তা বলুন। মৈত্র বললেন, বিদুর, পিতৃ আজ্ঞা পালনকারী প্রচেতাগণ সমুদ্র মধ্যে অবস্থান করে রুদ্রগীতের জপ, রূপ, যজ্ঞ এবং তপস্যার দ্বারা ভগবান শ্রীহরির সন্তোষ বিধান করেছিলেন। তপস্যা করতে করতে তাদের 10,000 বৎসর অতীত হলে পুরাণ পুরুষ শ্রীনারায়ণ নিজের শরীরের মনোহর যুক্তিতে তপস্যাজনিত ক্লেশের উপশম ঘটিয়ে সৌম্য মূর্তিতে তাদের সম্মুখে আবির্ভূত হলেন। গরুড়ের স্কন্ধে আরূঢ় শ্রীহরিকে দেখে মনে হচ্ছিল যেন সুমেরু পর্বতের শীর্ষে এক কৃষ্ণবর্ণ মেঘ বিরাজ করছে। তার পরিধানে পীতবাস, গ্রীবায় কৌস্তুভমণি শোভা পাচ্ছিল। তার দিব্য অঙ্গপ্রভায় দিকসমূহের অন্ধকার বিদরিত হয়ে গিয়েছিল। উজ্জ্বল সুবর্ণ অলঙ্কারে তার কপোল এবং বদন ছিল দীপ্তিযুক্ত এবং শিরে মুকুট দুটি বিস্তার করছিল। অষ্টভুজে অষ্ট আয়ুধারী তাকে অনুচর, মুনি ও দেবতাগণ সেবা করছিলেন এবং গরুড় স্বয়ং কিন্নরবৎ তার যশোগানে রত ছিলেন। তার গলদেশে বেষ্টন করে যে বনমালা লম্বিত ছিল, সেটি সৌন্দর্যে তার দীর্ঘ পেশল অষ্টভুজের মধ্যস্থলে বিরাজিতা লক্ষ্মীদেবীর সঙ্গে স্পর্ধা করছিল। এই রূপে সেই আদিপুরুষ ভগবান নারায়ণ সেখানে প্রকাশিত হয়। তার শরণাগত প্রাচীন বহ্নি পুত্র প্রচেতাগণের প্রতি করুণাপূর্ণ দৃষ্টিপাত করে মেঘ গম্ভীর স্বরে তাদের বললেন, শ্রী ভগবান বললেন, হে রাজকুমারগণ, তোমাদের কল্যাণ হোক। তোমাদের নিজেদের মধ্যে অত্যন্ত গভীর পারম্পরিক প্রীতি বর্তমান, যার কারণে তোমরা এই একই সঙ্গে একই ধর্ম পালনে নিরত হয়েছ। তোমাদের এই আদর্শ সৌহার্দ্য দর্শন করে আমি অতি প্রসন্ন হয়েছি। তোমরা আমার কাছে বর প্রার্থনা করো। যে ব্যক্তি প্রতিদিন সায়ংকালে তোমাকে স্মরণ করবে, তার নিজ ভ্রাতৃগণের মধ্যে আত্মবৎ প্রীতি জন্মাবে এবং সর্বভূতেও তাদের মৈত্রী ভাব উপজাত হবে। যারা প্রতিদিন সন্ধ্যায় ও প্রাতকালে একাগ্র চিত্তে রুদ্রগীতের দ্বারা আমার স্তব করবে, আমি তাদের অভীষ্ট বর এবং শুভবুদ্ধি প্রদান করব। তোমরা আনন্দিত চিত্তে তোমাদের পিতার আদেশ শিরোধার্য করো। এই কারণে তোমাদের স্মরণীয় কীর্তি সমগ্র লোকে ব্যক্ত হবে। তোমাদের একটি বিখ্যাত পুত্র হবে, যে গুণে অংশেই ব্রহ্মার অপেক্ষায় ন্যূন হবে না, এবং যে নিজ সন্তানগণের দ্বারা ত্রিভুবন পূর্ণ করবে। রাজপুত্রগণ কণ্ডু ঋষির তপস্যার সুফল নষ্ট করতে ইন্দ্রিয় কর্তৃক প্রেরিত প্রসমোচা নামক অপ্সরার একটি কমলনয়না কন্যা জন্মেছিল। সে তাকে পরিত্যাগ করে স্বর্গে চলে গেলে বৃক্ষরা সেই কন্যাটিকে গ্রহণ করে লালন পালন করেছিলেন। সে যখন ক্ষুধায় আকুল হয়ে কাঁদছিল, তখন ঔষধিগণের অধিপতি সোমদেব দয়া পরবশ হয়ে নিজের অমৃতবর্ষিণী তর্জনী আঙুলটি তার মুখে অর্পণ করেছিলেন। তোমাদের পিতা ইদানিং আমার সেবায় নিরত আছেন। তিনি তোমাদের সন্তান উৎপাদনের জন্য আদেশ দিয়েছিলেন। সুতরাং তোমরা বিলম্ব না করে সেই দেবোপম সুন্দরী কন্যাটি বিবাহ করো। তোমাদের সকলের ধর্ম ও স্বভাব সম্পূর্ণরূপে অভিন্ন। সেই সুমধ্যমা কন্যাটিও তোমাদের সমান ধর্ম ও স্বভাব বিশিষ্ট। সুতরাং সে তোমাদেরই সকলের পত্নী হতে পারবে এবং তোমাদের সকলের প্রতি সে সমান অনুরাগযুক্ত হবে। তোমরা আমার অনুগ্রহে 10 লক্ষ দিব্য বৎসরকাল পূর্ণ তেজস্বী ও অবিপ্রতিহত থেকে সমস্ত প্রকার দিব্য ও পার্থিব ভোগ লাভ করবে। অবশেষে আমার প্রতি অবিচল ভক্তি হেতু হৃদয়ের সমস্ত কামনা বাসনা রূপ মল দগ্ধ হয়ে গেলে তোমরা ঐহিক এবং পারিত্রিক সর্বপ্রকার ভোগ, যেগুলি ততদৃষ্টিতে নরকতুল্য, তা থেকে বিরত হয়ে আমার পরমধামে গমন করবে।
যারা সমস্ত কর্মই ভগবত দর্পণ বুদ্ধিতে সম্পাদন করে এবং যাদের সমস্ত সময় আমার প্রসঙ্গালাপই ব্যয়িত হয়, তারা গৃহস্থাশ্রমে থাকলেও গৃহ তাদের বন্ধনের কারণ হয় না। তারা যেহেতু নিত্যই আমার লীলা প্রসঙ্গ শ্রবণ করেন, সেই সূত্র ব্রহ্মবাদী প্রবক্তাদের আশ্রয় করে জ্ঞানস্বরূপ পরম ব্রহ্ম আমি তাদের হৃদয়ে নিত্য নবনব রূপে উদ্ভাসিত হয়ে থাকি এবং আমার সাক্ষাৎকার লাভ করলে জীবগণের মোহ, শোক বা হর্ষ কিছুই অবশিষ্ট থাকে না। মৈত্রেয় বললেন, শ্রী ভগবানের দর্শন লাভ করার ফলে প্রচেতাগণের রজ এবং তমগণগুলি মালিন্য নষ্ট হয়ে গেছিল। সর্বপুরুষার্থের পরম আশ্রয়, সর্বভূতের পরম সুহৃদয় শ্রী ভগবান যখন তাদের এই রূপ বললেন, তখন তারা কৃতাঞ্জলি হয়ে গদগদ স্বরে প্রভু জনার্দনকে বলতে লাগলেন। প্রচেতাগণ বললেন, সর্বক্লেশ বিনাশন হে প্রভু, আপনাকে প্রণাম। বেদ আপনার গুণ ও নামের নিরূপণে ব্যাপৃত। বাক্য ও মনের গতিরও অগ্রবর্তী আপনার বেগ। সর্বেন্দ্রিয় পথের পরপারে ইন্দ্রিয়াতীত আপনার পথ। আপনাকে বারবার নমস্কার। স্বরূপাবস্থানে আপনি শুদ্ধ ও শান্ত স্বরূপে মনরূপে নিমিত্ত হেতু আপনাতে এই মিথ্যা দ্বৈত রূপ জগৎ প্রপঞ্চ ভাসিত হচ্ছে। জগতের সৃষ্টি, স্থিতি ও লয়ের জন্য আপনি মায়ার গুণ স্বীকার করে ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব রূপ ধারণ করে থাকেন। আমরা আপনাকে নমস্কার করি। আপনি বিশুদ্ধ সত্যস্বরূপ। আপনাকে জানলে সংসার বন্ধন ছিন্ন হয়ে যায়। আপনি নিখিল ভগবত জনের প্রভু বাসুদেব শ্রীকৃষ্ণ, আপনাকে নমস্কার। আপনার নাভি থেকে ব্রহ্মারূপ কমলের উৎপত্তি, আপনার কণ্ঠে কমলমালা, আপনার চরণ কমল কোমল, হে কমল নয়ন, আপনাকে নমস্কার। কমল কেশরের তুল্য পীতবর্ণ অমল বসন আপনার পরিধান। আপনি সর্বভূতের আশ্রয়স্থল তথা সর্বসাক্ষী। আপনাকে আমাদের নিবেদন করছি। ভগবান অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষাদি ক্লেশে পীড়িত আমাদের সম্মুখে আপনি যে আপনার এই অশেষ ক্লেশনাশন মূর্তি প্রকাশ করেছেন, এর থেকে বেশি কৃপা আর কি হতে পারে?
হে অমঙ্গলহারী প্রভু, দীনজন বৎসল মহানুভবগণ যদি তাদের মুখাপেক্ষী দিনগণকে যথাকালে এরা আমার নিজ লোক বলে স্মরণ করেন, তাহলেই তাদের প্রতি যথেষ্ট অনুগ্রহ করা হয়। তার দ্বারাই তাদের আশ্রিতগণের চিত্ত শান্তি লাভ করে। আপনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীদেরও অন্তরে অন্তর্যামী রূপে বিরাজ করেন। সুতরাং আপনার উপাসক আমাদের মনস্কামী বা আপনি জানতে পারবেন কেন? হে জগৎপতি, আপনি মোক্ষপথের প্রদর্শক গুরু। আপনি পরম গতি, পরম পুরুষার্থ। আপনি আমাদের ওপর প্রসন্ন হয়েছেন। এর থেকে বেশি আমাদের আর কি প্রার্থনীয় থাকতে পারে? আপনার প্রসন্নতাই তো আমাদের অভীষ্ট বর। তথাপি হে নাথ, আপনার কাছে আমরা একটি বর অবশ্যই চাইব। আপনি প্রকৃতির অতীত, পরাৎপর স্বরূপ। আপনার বিভূতির কোনো অন্ত নেই। এজন্য আপনাকে অনন্ত বলা হয়। অনায়াসে যদি পারিজাত বৃক্ষ লাভ হয়, তাহলে ভ্রমর আর অন্য বৃক্ষের কাছেও যায় না। সাক্ষাৎ আপনার চরণমূল লাভ করে আমারই বা আরো কি কি বস্তুর প্রার্থনা করব? কেবল এই প্রার্থনা আপনার কাছে। আপনার মায়ায় মুগ্ধ হয়ে আমরা কর্মানুসারে যতকাল সংসারে ভ্রমণ করব, ততকাল যেন জন্মে জন্মে আপনার প্রেমিক ভক্তদের সঙ্গ লাভ করতে পারি। স্বর্গ বা মোক্ষকেও আমরা ভগবত গণের ক্ষণিক সঙ্গের সঙ্গে তুলনীয় বলে মনে করি না। মানুষের কাম্য অন্যান্য পার্থিব ভোগের তো কথাই নেই। ভক্ত সমাগমে সর্বদাই মধুর ও বিশুদ্ধ ভগবত কথা প্রসঙ্গ হয়ে থাকে, যা শ্রবণ মাত্রই ভোগ তৃষ্ণা শান্ত হয়ে যায়। সেখানে প্রাণীগণের মধ্যে কোনো ভৈরবার বা উদ্বেগ থাকতে পারে না। সেখানে আসক্তি শূন্য মহাপুরুষগণ বহুবিধ মনোহর কথালাপ, সন্ন্যাসীগণের যিনি একমাত্র গতি, সেই সাক্ষাৎ ভগবান নারায়ণের মহিমা পুনঃ পুনঃ কীর্তন করে থাকেন। আপনার সেই পুতচরিত্র ভক্ত মহাজনবৃন্দ তীর্থসমূহকে পবিত্র করবার ইচ্ছাতেই যেন পদব্রজে পৃথিবীর পরিভ্রমণ করে থাকেন।
সংসার ভয়ে ভীত মানুষের কাছে তাদের সঙ্গলাভ পরম প্রার্থনীয় না হবেই বা কেন? ভগবান আপনার প্রিয় সখা ভগবান শঙ্করের ক্ষণিক সঙ্গের ফলেই আজ আপনার সাক্ষাৎ দর্শন আমরা লাভ করেছি। জন্ম মরণ রূপ দুশ্চিকিৎস রোগের আপনি সর্বশ্রেষ্ঠ বৈদ্য, সেজন্যই আমরা আপনারই দ্বারস্থ হয়েছি। হে প্রভু, আমরা নিষ্ঠাভরে যে শাস্ত্রাদি অধ্যয়ন করেছি, নিরন্তর সেবা শুশ্রূষা দ্বারা গুরু, ব্রাহ্মণ ও বৃদ্ধগণের প্রসন্নতা সম্পাদন করেছি। অদোষদর্শী হয়ে সৎপুরুষ, সুহৃদয়গণ, আত্মীয়, ভাতৃ, স্থানীয় ব্যক্তিবর্গ তথা সর্বভূতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছি। অন্নগ্রহণ না করে সুদীর্ঘকাল জলমধ্যে অবস্থান করে তপস্যা করেছি। সে সবই ভূমাস্বরূপ। পরম পুরুষ আপনার পরিতোষের কারণ হোক, এই আমাদের প্রার্থনা। নাথ, আপনার মহিমার পার না পেয়ে মনু, ব্রহ্মা, ভগবান মহাদেব তথা তপস্যা ও জ্ঞান সাধনায় শুদ্ধ চিত্ত অন্যান্য মহাপুরুষগণ নিরন্তর আপনার স্তুতি গানে রত থাকেন। সুতরাং আমরাও নিজেদের বুদ্ধি ও ক্ষমতা অনুসারে আপনার যশ কীর্তন করছি। আপনি সর্বত্র সমভাবাপন্ন শুদ্ধ স্বরূপ পরম পুরুষ, আপনাকে নমস্কার। আপনি সত্যমূর্তি ভগবান বাসুদেব, আপনাকে অত্যন্ত প্রণাম। মৈত্রেয় বললেন, বিদুর, প্রচেতাগণ এইরূপে স্তুতি করলে শরণাগত বৎসল শ্রীহরি প্রসন্ন হয়ে বললেন, তথাস্তু। এবং প্রচেতাগণের নেত্র তার মধুর মূর্তির দর্শনে যদিও তখনও তৃপ্ত না হওয়ায় তারা চাইলেন শ্রীহরি যেন তখনই চলে না যান। তাহলেও অপ্রতিহত প্রভাব সম্পন্ন ভগবান নিজধামে গমন করলেন। অনন্তর প্রচেতাগণ সমুদ্র সলিলে থেকে নিষ্ক্রান্ত হয়ে দেখলেন যে সমগ্র পৃথিবী বিশাল বৃক্ষসমূহে আচ্ছন্ন হয়ে গেছে, যেন তারা স্বর্গের পথরোধ করে দাঁড়িয়েছে। এই দেখে বৃক্ষসমূহের প্রতি তারা অত্যন্ত কুপিত হলেন। তখন তারা পৃথিবীকে বৃক্ষ লতাদি শূন্য করে দেওয়ার অভিপ্রায়ে প্রলয়কালে কালাগ্নি রুদ্র যেমন করে থাকেন, তেমনি তারাও নিজেদের মুখ থেকে প্রবল বায়ু এবং অগ্নি নিঃসৃত করলেন। পিতামহ ব্রহ্মা তাদের এইভাবে সমস্ত বৃক্ষ ভস্মাৎ করে দেখে সেখানে এসে সেই প্রাচীন মন্দির পুত্রকে বিবিধ যুক্তিপূর্ণ বাক্যের সাহায্যে শান্ত করলেন।
তখন যে সকল বৃক্ষ অবশিষ্ট ছিল তারা ভীত হয়ে ব্রহ্মার উপদেশে সেই কন্যাটিকে এনে প্রচেতাগণের হাতে সমর্পণ করলেন। তারাও ব্রহ্মার আদেশে সেই মারিষা নাম্নী কন্যাটিকে বিবাহ করলেন। ব্রহ্মার পুত্র দক্ষ মহাদেবের অবমাননা হেতু পূর্ব শরীর ত্যাগ করে এরই গর্ভে এসে জন্ম নিলেন। এই দক্ষই পূর্ব সৃষ্টিকালের নিয়মে ধ্বংস হয়ে গেলে চাক্ষুষ মন্বন্তরের প্রবৃত্তি ভগবত প্রেরণায় যথোপযুক্ত নতুন প্রজা সৃষ্টি করলেন। ইনি জন্ম সময়ে নিজ কান্তিতে সকল তেজস্বীগণের তেজ হরণ করে নিয়েছিলেন এবং সকল কার্যেই তার দক্ষতা হেতু সকলে তাকে দক্ষ বলে অভিহিত করত। ব্রহ্মা তাকে প্রজাপতিগণের অধিনায়ক পদে অভিষিক্ত করে প্রজা সৃষ্টির রক্ষায় নিযুক্ত করেন এবং তিনি মরীচি প্রভৃতি অন্যান্য প্রজাপতিগণকে নিজ নিজ কার্যে নিযুক্ত করেছিলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের ত্রিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা এই ভগবত ভক্তির যাত্রায় আরও একজন সাথীকে পেতে পারি। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।